তো ফ্রিজ ফাইনালি চলে আসলো। তো কিভাবে কি আসলো না আসলো আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অন্য একজন আমাদেরকে হেল্প করেছেন, আমার দিভাইয়ের এক কাস্টমার, আমার দিভাইয়ের এক কাস্টমার, আমার দিভাইয়ের এক কাস্টমার সুমিতা আন্টি। আন্টি আমাদেরকে 10,000 টাকা পাঠিয়েছিলেন। বলেছিলেন যে 10,000 টাকা পাঠালাম, বাকিটা যা লাগে তোমরা দিয়ে ফ্রিজটা একটা কেনার ব্যবস্থা করে নাও। বাকি যে টাকা যেটা আছে 8,200 টাকা, তো সেটা আমরা সামনের মাসে মাইনে পেলে দিয়ে দেবো।
চলে এলাম আর একটা ধামাকাদার ভিডিও নিয়ে। সত্যি না, এবার দুয়ে দুয়ে চার যে হচ্ছে সেটা সবাই আমরা বুঝতে পারছি। কেন রানাঘাটে এরকম বাড়ি ভাড়া করলো? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, মারু মারিয়া। হ্যাঁ, সোনাদীপ ভাইয়ের মারু এখন মারিয়া হয়েছে। এখন সবার মুখে মারু আর না মারিয়া, কারণ বিশাল বিশাল একটা কি বলবো বক্তব্য পেশ করেছে কন্ট্রোভার্সি জোনে। আবার শুনছি নাকি এটাও বলেছে, শুনছি না, এটাও জানতে পারছি যে কন্ট্রোভার্সি জোন না থাকাই ভালো। তোমাদের না আগা পাঁচতলা কী করা উচিত সেটা মানে কি বলবো, মানে মুখের ভাষা দিয়েই বলবো, ভালো ভদ্র ভাষা দিয়েই তোমাদের ছাল ছাড়াবো, বুঝেছো কি না? তা প্রথম রেকর্ডটা শুনলেন তো? হ্যাঁ হ্যাঁ, এটা মারিয়ার গলা। আর ওই যে বকাটে জামাই, একটা বকাটে টকেটিভ জামাই, যে মানে ফাজলামি কোন চূড়ান্তে। ভেবেছিলাম সত্যি করেই ভালো মনের মানুষ, হ্যাঁ এরম ভালোবাসা দিয়ে এরকম মজা করে একটা মেয়ে তার বাড়ি ছেড়ে চলে এসছে সবার অমতে। ওরা বোঝাবার চেষ্টা করছে, আমরা যা বোঝার বুঝে গেছি। সেখানে দাঁড়িয়ে হয়তো এইভাবে ভুলিয়ে রেখেছে। ও বাবা, এ তো ফক্কর, এ টকেটিভ, এ ফাজিল, এ বকাটে মার্কা ওয়ান, নাম্বার ওয়ান বকাটে। নাহলে এরকম বলতে পারে বরাহনন্দন? ওকে ছাল ছাড়িয়ে বিটনুন দিয়ে একদম কাঠফাটা রোদ্রে একদম বিছিয়ে রাখা হবে। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এবার সবাই বুঝতে পারছেন পাওয়ার কতটা লোভ। শুধু দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। আর এই লোভ কোন লেভেলে চলে গেছে, এই লোভটা আমার মনে হয় গীতাদি জানতো। তাই জন্য গীতাদি নিমন্ত্রিত না থেকেও গীতাদি কোনো কিছু আগে পিছে ডানে বায়ে না ভেবে 2000 টাকা পাঠিয়ে দিয়েছে, রে তোরা একটা মিক্সার গ্রাইন্ডার কেন, এবং সেটা সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে আমরা আরও দামের কিনতে পারতাম। তাহলে তোরা 10,000 টাকা দিয়েও তো ফ্রিজ কিনতে পারতিস। এত বড়, এত লিটারের তো 149 বোধহয় বললি, এত বড় লিটারের তো তোর দরকার নেই। এখন তো তোদের তো ছানাপোনা এখনও দেরি আছে, সংসার অনেক বাড়তে দেরি আছে। তাহলে দুজনের জন্যে মাছ রাখার, জল রাখার আর সবজি রাখার মিনি ফ্রিজ পাওয়া যায়। তাহলে কেন তোরা আবার 8200 অ্যাড করলি? চালাকির একটা মাত্রা আছে, চালাকি দেখানোর একটা সীমারেখা আছে, মাথায় রাখবি। দেখ, তোদের নিয়ে আমি কোনোদিন কন্টেন্ট করিনি, প্রয়োজন পড়েনি, কিন্তু যেখানে দেখছি তোদের লোভ, তোদের মানে লালা মিশ্রিত জীব আস্তে আস্তে কোথায় গিয়ে ঠেকছে, তোদের এত লোভ, আর এই লোভের কারণে তোরা সোনাদীপ ভাই, হ্যাঁ আরও আরও দেখো, আমরা সমস্ত শিক্ষা এই ওয়াইটি থেকে পাচ্ছি। যাদের নিজের মনে করতাম, যাদের আপন মনে করতাম, যাদের সাথে কথা শেয়ার করতাম, তারা এখন এক একটা রূপ দেখাচ্ছে। তাহলে শিক্ষাটা আমরা অবশ্যই করে, অভিজ্ঞতার তো একটা দাম আছে, তারপরে বাস্তব এইসব সামনে চলে আসছে, এটার থেকেও শিক্ষা লাভ করা হচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা কদিন আগে এমনও দেখেছি, আমরা বলেওছি যে দুজন দু মাথা, তিন মাথা, চার মাথা, পাঁচ মাথা মোড়ে দীঘায় এত উদ্দাম নৃত্য করছে, আমার মনে হয় পেটে বোধহয় লাল টাল জল গেছে। দেখো, এরকমও বলা বলেছি, বলতে কাউকে দেখলে যা দেখবো তার উপর তো আমাদের বক্তব্য থাকবে। তারপর তারা যদি মনে করে না এগুলো ভুল বার্তা দিচ্ছে, তারা তাদের বক্তব্য দিয়ে বুঝিয়েছে। কিন্তু সেই ভালোবাসা, সেই উদ্দাম নৃত্য করা, এই যে মনের দুঃখের কথা, এক ডাকে সোনাদীপ ভাই চলে গেছে তার পোষ্যকে হ্যান্ড ওভার করে। আর ও কি করেছে, ও মা বলেছে, ও তুই যাচ্ছিস, কার সাথে যাচ্ছিস? ও বাবা সোনাদীপ ভাই, ও বাবা, চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, কিন্তু চোখ বন্ধ করে বাজেট অতিক্রম হয়ে গিয়েও নেমন্তন্ন করা যায় না। আমি সোনাদীপ ভাইয়ের হয়ে বলতে আসিনি, কিন্তু যেটা দেখেছি সেটা তো বলবোই। ভিডিও টু ভিডিও করছি, ভিডিও বহির্ভূত ভিডিও করছি না, না স্পেশাল অ্যাক্ট মানে ম্যানেজ করেছে, স্পেশাল অ্যাক্টের মানে কত কিছু বোঝাচ্ছে, সব বুঝিয়ে দেবো আস্তে আস্তে, সবাই বুঝিয়ে দেবে। আর বুঝে তখন তোমরা কোথায় মুখ লুকাবে সেটাও দেখবো। যাকে যেটা বলার, আজকে গীতাদি 2000 টাকায় মানে ওরা এমন একটা ভাব দেখাচ্ছে, ওরা এইরকম একটা বিয়ে করে দর্শকদের ধন্য করে দিয়েছে যে তোরা দেখে তোদের চোখ শুদ্ধ করবি, মন শুদ্ধ করবি, কান শুদ্ধ করবি, আর ভুরি ভুরি প্রশংসা করবি, ভুরি ভুরি মানে কি বলবো, ভালো ভালো কমেন্টস লিখবি। কিন্তু না, সেগুলো বালি দিয়ে দিয়েছে ওই বকাটে ফাজিল টকেটিভ ওই মানে কি বলবো জামাইটা। সেও জানে যে এইভাবে বিয়ে না করলে আমাদের বিয়ের কোনো মানে গ্রহণযোগ্যতা থাকবে না, যারা হাটকে ব্যাপারটা থাকবে না। আর সবাই তেমনি ছুটে ছুটে চলে আসছে। এটা তো নোংরামি দেখাচ্ছে, এরা বিয়ের নামে নোংরামি করেছে, দুটো ধর্মকে মানে কেউ মানে সম্মান দেয়নি না। অনুপম দিয়েছে তার ধর্মকে, না মারিয়া। মারিয়া তো নিজেদের, আমি কোনোদিন দেখি না ওদের যে মহামেডানদের স্পেশালি যে ইভেন্টগুলো থাকে, মানে আমাদের যেমন দুর্গাপুজো, ওদের ঈদ, আমি কোনোদিন দেখলাম না ওই খাওয়া দাওয়া দেখানো ছাড়া আর কিছু পালন করছে না। মহামেডানদের কখনো মূর্তি পূজা বা মূর্তি পুজো বা কোনো রকম ফটো টটোতে ওরা বিশ্বাসী না, কিন্তু মক্কা মদিনার ওই ছবিটা কিন্তু আমরা দেখেছি মহামেডানদের বাড়িতে, অধিকাংশ মহামেডানদের বাড়িতে এটা রয়েছে। তাহলে সেটা পর্যন্ত ও নেই। ও বলে দিচ্ছে যে ও মূর্তি পুজো করবে না, ও সিংহাসনে কোনো ঠাকুর থাকলেও ও পুজো করবে না। আজকে সিঁদুরটাও তার ধার করে আনতে হচ্ছে। দেখুন, শাড়ি আমার বেশি যদি থাকে তাহলে আমি গিফট করতে পারি, কিন্তু কেউ যদি আমায় সিঁদুর দেয়, কেউ যদি আমায় সিঁদুর দেয়, আলতা সিঁদুর দেয়, সেটা আমি অন্যকে দিতে পারি না। এটা নিশ্চয়ই হিন্দু ধর্মে আছে। এটা যারা যারা সঠিকটা জানেন আমাকে লিখবেন। আমি কিনে দিতে পারি, কিন্তু আমার গিফটে পাওয়া অনেক সিঁদুর জমে গেছে, সেটা আমি তাকে দিতে পারি না, কারণ আমাকে দিয়েছে সে, সেটাও এখন ধার করে আনতে হচ্ছে দিব্যায়ের থেকে। তা তো দিব্যায়ের থেকে সিঁদুর তো আনতেই হবে, কারণ ও তো এরম জায়গায় ও ঘর ভাড়া নিয়েছে যে দিব্যায়ের কাস্টমাররা, দিব্যায়ের ক্লায়েন্টরা তাকে ফ্রিজও গিফট করছে। এবং সেটা কীভাবে ওই বকাটে ফক্কর মার্কা মানে ভাদাইমে চাটাইমে। আর অবশ্য করে টকেটিভ ওই জামাই বুঝিয়ে দিল যে দিয়েছো দিয়েছো, 8200 টাকাও পাঠিয়ে দিও, এটাই বোঝালো। আর 8200 কেন? এখন এই মুহূর্তে আমার 10,000-এর মধ্যেই আমি ফ্রিজ কিনতে পারতাম, আমার তো আরও 1000 বাড়ানোর দরকার নেই, সেখানে 8200 টাকা। মানে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে, পরবর্তীকালে যদি পারো 8200 টাকাটা বাই পোস্টে পাঠিয়ে দিও। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে দুই দীপ ভাইয়ের সাথে তো ওর সদ্ভাব ছিল, আমরা তো দেখেছি, এমন দেখেছি রেভলিউশন নিয়ে চলে এসছে ওয়াইটিতে সোনাদীপ ভাই, মন্দিরা আর এই মারিয়া। মানে এরা এমন একটা মানে ভাব দেখাচ্ছিল যে সারা ওয়াইটি এদের বিরুদ্ধে, আর এরা এদের মিলমিশ দিয়ে, এদের বন্ধন দিয়ে, বন্ধন তো প্যার কা বন্ধন হ্যাঁ, এখন বন্ধন ভেঙে টুকরো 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 হয়ে গেছে। আর মারিয়া এত শেয়ানা, এত শেয়ানা, এত চতুর, এত ধূর্ত, ও জানে কার সাথে ভাব রাখলে আমার জিনিসপত্র পাওয়া যাবে। ঠিক তাই ও মন্দিরার সাথে ভাবটা রেখেছে। মন্দিরারও ফ্রেন্ড সার্কেল, তার ভালোবাসার বন্ধুর সার্কেল, ভিউয়ার সার্কেল, গিফট করার সার্কেল, সাইকেল না সার্কেল অনেক বড়। তাহলে এই সার্কেলে থাকলে আমিও গিফট পাবো। যদি আমি দীপ ভাইয়ের সাথে মুখটা দেখাতে পারি, যদি আমি দেখাতে পারি দীপ ভাই আমার সাথে আছে, পাশে আছে, আগে আছে, পিছে আছে, ডানে আছে, বায়ে আছে। আর সেইটাই হলো। কে নাম করলো? সেই ভিউয়ার্স কার চেনা? দিদিভাইয়ের চেনা, মানে মন্দিরার চেনা। তাহলে বুঝতে পারছেন আজকে কার সাথে ভাব রাখলে লাভবান হবে, সেটাই করেছে। সোনাদীপ ভাই আর কি দিত? ওই গীতাদির থেকে আরও হয়তো 1000 টাকা বেশি দিত, 3000। আর গীতাদি তো মানে ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করেছে যে দেখো আমার মন সে উচ্চ লেভেলে থাকে, দিয়েছে, সে মনে করেছে দিয়েছে, ঠিক আছে, কিন্তু সেটাকেও বিকৃত করে দেখানো হয়েছে যে আরও দামি আমি কিনতে পারতাম, কিন্তু না, 2000 যখন দিয়েছে সেখানে আমি 2001 টাকা আমি খরচা করবো না বেশি, কারণ তাহলে ওই 1 টাকাটাই আমার জলে যাবে, জলে যাবে মানে আমার ইনভেস্ট হয়ে যাবে। চিন্তা করতে পারছেন এরা আগামী দিনে কি করার চেষ্টা করছে? আর এই কারণেই দুটো ধর্মকে নিয়ে এরা ছেলে খেলা করছে, আর আমরা এটা হতে দেবো না। এরা সিঁদুর মানে কি বলবো, কে দিয়েছে? মন্দিরা। যাকে সেই পুরনো কাসুন্দি আর ঘাটতে চাইনি, মন্দিরা বুঝিয়ে দিয়েছে এক চুটকি সিঁদুরের কত দাম, তাই না বন্ধুরা? সে এখন তার কাছে জমা সিঁদুর দিয়ে দিচ্ছে মারিয়া, কারণ দেবে না কেন? মারিয়া তো আর এই সবগুলো মানছে না, তার কাছে সিঁদুর পড়াটা হচ্ছে একটা সিঁদুর খেলা, সিঁদুর লেপটা লেপটি করে চওড়া করে আমি ভিউজ কামাবো। আমার এখানে হিন্দু কমিউনিটি, বেশিরভাগই তো হিন্দু কমিউনিটি, তাহলে এইখান থেকে আমার ভিউজ কামানোর দরকার, কারণ সিঁদুর পরাটা দেখতে চাইছে। আর আমার এই খেলা, খেলার চলে সিঁদুর পরা, সিঁদুর নিয়ে খেলা, এইটা নিয়ে আমি ভিউজ কামাচ্ছি। আর আজকে আরও সামনে চলে এলো সোনা দীপ ভাইকে ব্রাত্য করা, ছেটে ফেলার কারণই হচ্ছে যে দুজনকে নিলে হবে না, কারণ মাঝখান থেকে সোনা দীপ ভাই যদি কিছু গিফট মিফট পেয়ে যায়, তাই না? হ্যাঁ হ্যাঁ, সব বুঝি, মন্দিরার, বললাম তো, মন্দিরার এই নেটওয়ার্কটা অনেক বড়, তার ভিউয়ার্স, তার ভালোবাসার মানুষ, তাকে গিফট করার মানুষের সংখ্যা কিন্তু অনেক। যেই কারণে আজকে মারিয়া সোনাদীপ ভাইকে ছেটে ফেলে মন্দিরার সাথে সম্পর্কটা রেখেছে এবং বাড়ি ভাড়াটাও নিয়েছে মন্দিরার কাছাকাছি। বুঝতে পারছেন কত ধরিবাজ এই মেয়ে, মারাত্মক ধরিবাজ। আজকে বকাটে টকেটিভ ফক্কর জামাই অন্যকে বরাহনন্দন বলছে, তোমাকে তো ক্ষমা চাইতেই হবে, নাহলে দেখো কি হলো কি হলো না জানি না, অনেক কেসে তুমি জর্জরিত হবে, কারণ এইটা তুমি ঠিক করনি। তুমি কন্ট্রোভার্সির জোনে আঙুল তুলেছো, কন্ট্রোভার্সি জোন ছাড়া কখনো ব্লগাররা বেঁচে থাকতে পারে না, এটা প্রচুর প্রচুর আমরা দেখে এসেছি, দেখছি, আগামী দিনও দেখব যে কন্ট্রোভার্সি না ছুড়লে, এই যে মন্দিরাই তো তার বড় প্রমাণ, তাই না? একজন ব্লগার এমনি এমনি হয় না, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রেখে বলছে, দীপ ভাই তুই কিন্তু ক্যাতাকে পেয়ে আমায় ভুলিস না, আমাকে তোর মুখের মধ্যে দিয়ে বাঁচিয়ে রাখ, আমি এক মাস ভিডিও দিচ্ছি না বলেই ভাবিস না আমি মিশে গেছি, তুই আমাকে বাঁচিয়ে রাখ তোর বক্তব্য দিয়ে, তোর কন্ট্রোভার্সি জোনে ভিডিও দিয়ে। আর সেখানে দাঁড়িয়ে তুমি কি বলছো, এই বকাটে ফক্কর ফাজিল টকেটিভ বাচাল জামাই বরাহনন্দন বলছো, এর জন্য তোমাকে ক্ষমা চাইতেই হবে। তোমার এত বড় সাহস, তুমি বরাহনন্দন বলো, এত বড় সাহস, তুমি যুক্তি তর্ক দিয়ে তাকে চাচা চোলা করে ফেলো। আর তোমার যদি মনেই হয় তুমি ওয়ার্নিং না দিয়ে তুমি আইনত ব্যবস্থা নাও, তুমি তাকে ওয়ার্নিং দিচ্ছ, তোমার মা বাবার কি হয়ে যাবে? মারুর মা বাবার কিচ্ছু হবে না, কারণ ও ভালো জানে, আমরা যত না জানি তার মা বাবাকে তার মা বাবারা বেশি ভালো করে জানে। 7 বছর ধরে একটা সম্পর্ক, তার মা বাবা জানতো না, চোখ বন্ধ করেছিল, নাকি না বলে চলে এসছে? এত গুছিয়ে কে করে ভাই? সমস্ত তার গোছানো প্ল্যান ছিল এবং বাড়ির লোককে না জানিয়ে, যে জানে বাড়ির লোক জানে না, বাড়ির লোক জানে না, বাড়ির লোক জানে না, এইরকম একটা যদি অ্যাটমসফিয়ার সৃষ্টি করতে পারি, তাহলে আমাকে সাধারণ মানুষ গ্রহণ করবে যে না, তোমরা এগিয়ে চলো, তোমরা এরকম বিধর্মী হয়ে একে অপরকে এরমভাবে বিয়ে করেছো, চলো আশীর্বাদ। কিন্তু না, যারা বোকা সেজে রয়েছেন তাদের আমার তাদের আমার চোখ খোলার দরকার নেই। যারা সত্যি করে ভাবছেন যে সত্যি করে না, এরা সমস্ত প্ল্যান প্রোগ্রাম করে একটা বাড়ির থেকে একটা ছেলে ফ্রিজ টিভি খুলে আনছে, তার মা জানে না কি করতে যাচ্ছে, আর একজন পালিয়ে আসবে, তার মাকে মেন্টালি জানে তার মা এত অসুস্থ, অপারেশন হয়েছে তো, তাহলে সমস্ত কিছু গুছিয়ে তারপর এসছে। কারণ তাদের এই বিয়েটা একটা ঐতিহাসিক বিয়ে রূপে যেন সবার মুখে মুখে ফেরে, আর সেই ধান্দাবাজিটা এরা কাজে লাগাতে পেরেছে। এ মিক্সার গ্রাইন্ডার গিফট করছে, এ কি শোকেস কাম আলমারি গিফট করছে, এ সোনার কানের গিফট করছে, ও গলার গিফট করছে, ও ফ্রিজ গিফট করছে, এরপরে আরও অনেক গিফট আসবে। কারণ ওরা মানুষকে ভুল বোঝাচ্ছে, ওরা নোংরামি করছে, ওরা বোঝাচ্ছে দেখো আমরা বিয়ে করেছি। বিয়ে করতেই পারে মানুষে, ইন্টার কাস্টেও করতে পারে, আবার বিধর্মীকেও বিয়ে করতে পারে। কিন্তু কথা হচ্ছে তারা নিজেদের এমন ভাব দেখাচ্ছে, সবাই ওদের গিফট দিয়ে আর নিজেদের ধন্য মনে করছে, আর ওরা গিফট নিয়ে যারা গিফট দিয়েছে তাদের ধন্য করছে, এইরকম একটা ভাব দেখাচ্ছে। আজকে ফ্রিজের ব্যাপারটা পরিষ্কার হলো, কে দিয়েছে? সেই দিদিভাইয়ের ক্লায়েন্ট, দিদিভাইয়ের কাস্টমার না কি বললো, তাহলে এরা জানে যে আমি যদি এরম করি তাহলে আমার সংসারটা মানুষে গুছিয়ে সাজিয়ে দেবে। সব ভালো ছিল, কিন্তু আঙুল তুলে বড় নন্দন, এটা তো তুমি ঠিক করনি। তুমি নিজে ভুল কাজ করছো, তুমি বাদরামি করছো, আর মারিয়া সেটা বারবার অন ক্যামেরা তোমাকে গুয়ে বসিয়ে দিচ্ছে, ফাজলামি করতে বারণ করছে। তাতে বোঝা যাচ্ছে যে কত বড় বকাটে একটা চ্যাঙর ছেলে তুমি। আজকে পরিষ্কার করে দিল যে সামনের মাসের মাইনে পেলে কে মাইনে পাবে? সে তো ইয়ে থেকে, ইউটিউব থেকে মারিয়া পাবে। আর মারিয়া এই বিশাল অঙ্কের টাকা পাবে এটা জেনেই ওরা এইভাবে বিয়েটা করেছে যে ভিউজ আমরা এখান দিয়েই কামাবো। এই ভিউজ সারা জীবন ধরে রাখার মতন না। যারা চালাকি, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না, এটা সবাই জানো, সবাই জানো কোন মনীষী কোন কে বলে গেছে। সেই চালাকির দ্বারা মহৎ কাজ করার চেষ্টা করছো, কখনোই হয় না। চালাকির দ্বারা মহৎ কাজ হতেই পারে না। আজকে ফ্রিজ কিনে কি বলছো? ইএমআই দিয়ে ফ্রিজ কেনা যায়, জিরো ব্যালেন্সে ফ্রিজ কেন, সমস্ত কিছু কেনা যায়, এসি থেকে আরম্ভ করে কম্পিউটার থেকে আরম্ভ করে ইলেকট্রনিক্স গুডস। বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছ, মানুষকে বোকা পেয়েছো, মানুষের কপালে সিলেখা। 10,000 ক্যাশ ডাউন করে পরে মাসে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় নিজেদের আইডেন্টি কার্ড যদি থাকে, মানে আধার কার্ড যদি থাকে, প্যান কার্ড যদি থাকে, রাজ্যের দেশের যে কোনো প্রান্ত থেকে ইএমআইতে জিনিস কেনা যায়। বোঝাচ্ছ? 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 খোলসা আছে, গ্রেট ইস্টার্ন আছে, প্রচুর আছে ইলেকট্রনিক্স গুডস বিক্রি হয় এইরকম বড় বড় শোরুম। আজকে বোঝাচ্ছ যে 8,500 মাইনে পেলে দেবো। অ্যাকচুয়ালি ইচ্ছা করেই সোনাদীপ ভাইকে ছেটে ফেলেছে। দেখো, এগুলো সোনাদীপ ভাইয়ের ব্যাপার, সোনাদীপ ভাই এর অ্যান্সার দেবে, এগুলো আমার দেখার দরকার নেই। কিন্তু যেটা আমরা দেখেছি যে মন্দিরাকে একদম শিরো মাথার উপরে রেখে তাকে ছেটে দিল, যার সাথে দুদিন আগে ঘুরে এসছে দীঘা, তাই না? তাকে বাদ দিয়ে দিল, কারণ তাকে আর দরকার নেই। জানে তাকে এনে আমার তো ওই যে দু পিস খাসির মাংস খাওয়াতে তো হবে না, তাহলে আমার বাজেটের মধ্যে একে ছেটে দিই, কিন্তু যাদের রাখবো তাদের থেকে আমার জিনিস পাওয়ার আছে। ওই যে দেখলেন না উপরে কাদের নেমন্তন্ন করেছে, চারজন খেয়ে গেছে, তারা ওই কাপল ডিনার সেট দিয়েছে, সেটা দেখাচ্ছে ছোট বাটি, মানে খুশি হয় না, এদের খুশি করতে পারবে না। এদের দেখে মনে হচ্ছে এরা খুশি হচ্ছে। এরা যদি ওই পুরাতন সিন্দুর যদি থাকে দিদিভাই, সেটা দিলেও খুশি হচ্ছে, কারণ জানে এই দিদিভাইকে তেল দিয়ে চললে আমার অনেক কিছু পাওয়ার আছে। দেখো এইটা পুরো পরিষ্কার, ওয়াইটি সব জানে, সব বোঝে, বোঝাতে পারছি? আজকে ও জানে যে আমার রানাঘাটে যদি বাড়ি ভাড়া না নিই তাহলে আমার বাজারটাও চলে আসবে, বাজারে বেরিয়ে দীপভাই বাজার করে বাজারটাও দিয়ে দেবে। এইগুলো চিন্তা ভাবনা করে ও ওইখানেই ঘরটা ভাড়া নিয়েছে। বোঝাতে পারছি? আজকে ফ্রিজ নিয়ে যে ড্রামাটা করলো, ড্রামাবাজ, ড্রামাবাজ, এরা সব জানে, এদের বাড়ির লোক সব জানে। আমার মা বাবার কিছু হলে চাপ গেল লাল করে দেবো। তুমি এখানে বিধর্মী বিয়ে করে ফুলশয্যা বানাচ্ছ, রাত কাটাচ্ছ, রিলস করছো, নোংরামি, সেইগুলো আর মা দেখলে কষ্ট পাবে না। মা অন্যের ভিডিও দেখবে, মেয়ের ভিডিও আর খুঁজবে না যে মেয়ে আমার কি গুল খেলাচ্ছে। কন্ট্রোভার্সির জন্য ভিডিও দেখবে তোমার মা, তাই না? বেশি এখানে এসে চ্যাংড়ামি মারার জায়গা করো না, মানুষ কিন্তু ধুয়ে কাপড় চোপড় পরিয়ে দেবে, বুঝো তো? অসভ্যতামি, নোংরা, কুইরা, দেখেই ও তো নোংরা, ও তো চানও না করে ঘুমিয়েছে, মানে মন্দিরার ছোঁয়া লেগে গেছে। তাও মন্দিরাকে মানুষ দেখে, মন্দিরার মন উদার, মন্দিরা বহু দেরি করে মানুষকে কি বলে ওটাকে, নেগেটিভ কমেন্টের উত্তর দেয়। একটা সময় সব কিছুকে লাভ রিয়াক্ট দিয়ে চলে যেত, সেই ছোঁয়া লেগে গেছে, উদ্যম মধ্যম মানুষের মুখের ভাষা দিয়ে তোমাদের আগা পাঁচতলা দেবে। দেখেছেন বন্ধুরা, ফ্রিজটা 10,000 দিয়েছে মানুষে, ঠিক আছে, ও আরও বুঝিয়ে দিল 8,200 লেগেছে, মানে তোমার টাকায় ফ্রিজ হয়নি। সে যতই বলুক যে বাকি টাকা তোমরা দেবে, এইভাবে বলা মানে হচ্ছে তাকে ম্যান্ডেট দেয়া যে এই বাকি টাকা যদি তুমি দাও তাহলে ভালো হয়। আর কি করেছে, সব হচ্ছে, সব কিছু হচ্ছে, সব খাওয়া দাওয়া কেনা কাটা সব হচ্ছে। শুধু বাজেটে নেমন্তন্ন একজনকে করলে বাজেট ওভার হয়ে যেত, মানে সে এত খেত, মানে সেটাই বোঝাবার চেষ্টা করলো যে এত খেত, তার ওই খাওয়াতে আমাদের বাজেট ফেল হয়ে যেত, তাই জন্য তাকে ছেটে ফেলে দিয়েছি। কিন্তু আমার তেলা মাথায় তেল দেয়া, মানে আমি মন্দিরার দিদিকে, দীপভাইকে যদি আমি ম্যানেজ করি তাহলে সেখান থেকে আমার অনেক কিছু পাওনা আছে, আর সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে ও জানে যে মন্দিরার, বললাম নেটওয়ার্কটা অনেক বড়, তার চেনা জানা, তার ভালোবাসার, তার দান দাক্ষিণ্য করা, তার গিফট দেওয়ার মানুষের সংখ্যা অনেক। ঠিক তাই, ঠিক চলে এলো, তাই না? আমি বলছি তো এরা চতুর, ওরা এই বিয়েটা এইভাবে করবে কারণ তাদের ভিউজের খুব দরকার, তাদের টাকার খুব দরকার, ভীষণ উচ্চাকাঙ্ক্ষা। উচ্চাকাঙ্ক্ষা ভালো, খারাপ না, কিন্তু মানুষকে ছোট করে করলে ধাপাস করে পড়ে গেলে আর উঠে দাঁড়ানোর কোনো রকম তুমি পথ পাবে না। আর ওই বাচাল টকেটিভ ফাজিল বকাটে ওই জামাইয়ের মুখ যদি না বন্ধ হয় তাহলে কিন্তু মানুষ তোমাদের যা যা ভাষায় তোমাদের চান করাবে না, তোমরা দিনে 10 বার করে তোমাদের চান করতে হবে মানুষের ভাষার জন্য। আজকে এই ভিডিওটা খুব জরুরি ছিল। দেখেছেন কি লোভী এরা, এরা সিঁদুর অন্যকে গিফট দেওয়া সিঁদুর, এরম আমি দেখিনি, অন্য লোকে গিফট বাড়ির মধ্যে যদি হয়, আমার শাশুড়ি আমার যা, সেটা অন্য ব্যাপার। ও মন্দিরার পরে থাকা সিঁদুর সেইগুলো দিয়ে দিচ্ছে, সে যতই নতুন হোক। এগুলো বলবেন তো, আলতা সিঁদুর কেউ কাউকে যদি শাড়ি সাথে দেয় পুজোর সময়, তাহলে সেটা কি আমি অন্যকে দিতে পারি? কখনোই না, কারণ আমাকে সে দিয়েছে, সেটা কেউ সে ইউজ করছে, কারণ তার কিছু যায় আসে না। সে সিঁদুরের মাহাত্ম্য, সিঁদুরের মর্যাদা সে দিতে পারবে না, এই জন্যই সিঁদুরটাকে সে খেলনার ছলে সিঁদুর মাখামাখি করে ভিডিও করছে, সিঁদুরকে সে যত সামান্য সম্মানটুকু দেয় না, তাহলে আমরা কেন এইটাকে মেনে নেবো? তারপরে এত বড় সাহস, অপদার্থ এই অনুপম, তোমার তো সাহস কম না, তুমি মানুষকে বরাহনন্দন বলো, তুমি যে কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে বোঝাই যাচ্ছে। মা বাবাকে তো কোনো সম্মান দাও না, যার জন্য তারা জানে কিন্তু মানুষকে বোঝাচ্ছ তারা জানে না। তুমি ফার্নিচার খুলে আনছো, মা বাবা আর বুঝতে পারছে না তুমি কি করছো। তাহলে তোমার মা বাবা জেনে শুনে তোমাদের বিয়েটাকে একদম হালকা পলকা বলে পিছন দিক থেকে সমর্থন জানিয়েছে, যেমন মারিয়ার মা। আর মারিয়া বোঝাচ্ছে ওরে বাবা আমার মায়ের কিছু হলে, তাই নাকি?
তোমাকে চাপ গাতে হয়। মায়ের কিছু হয় মানে? তুমি কতদিন বাড়ি ছাড়া? মায়ের কিছু হয়নি? মা সব জানে, মা সব জানে, যার জন্য মুখে ঠোঁটে আঙুল দিয়ে বসে রয়েছে। এইটুখানি বলার ছিল যে ফ্রিজ চলে আসছে, 8,200 টাকা সে পরের মাসে দেবে মাইনে পেয়ে, কারণ বউ তো রোজগার করছে। আর ও ওই যে ও অসভ্যতামি করছে, নোংরামি করছে, ভাদামি চ্যাটামি টকেটিপানা করছে, ফাজলামি করছে, বকাটে পানা করছে। আর মানুষে ভাবছে আহারে কি জামাই, একদম মানে মানে ফালতু একটা ছেলে, ফালতু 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 ছেলে বলতে বাধ্য হলাম। আমি ভেবেছিলাম যে এরা এগিয়ে যাক, এরা নতুন একটা জীবন একটা তৈরি করছে এরকমভাবে বিয়ে করে। আমি তো দেখছি পুরো ধর্ম নিয়ে খেলা হচ্ছে, ধর্ম নিয়ে। ও নিজেদের কোনো রকম প্রোগ্রামে কোনো দিন দেখাতে পারিনি যে এই প্রোগ্রামটা। আমার জানাশোনা এরকম প্রচুর মহামেডান ভালোবাসার মানুষ আছে যারা ফ্রম বাংলাদেশে, আমেরিকায় থাকে, কানাডায় থাকে, তারা তাদের দাওয়াত হয়, যাদের প্রোগ্রাম হয়, তারা ছবি পাঠায়, আমি দেখে অবাক হয়ে যাই কি সুন্দর করে। অ্যাকচুয়াল তারা বনেদি মুসলমান, বনেদি মুসলমান হওয়ার দরকার নেই, এমনি মুসলমান যারা জাতে ধর্মে মুসলমান তারা তো অন্তত এইগুলো করবে। আর এ কোনো দিন কিছু দেখিয়েছে? হ্যাঁ, এদের না দেখে মনে হয় হিন্দু, না দেখে মনে হয় মুসলিম। আমি মারিয়াকে বলছি, আজকে বড় বড় কথা বলছো, সিঁদুর নিয়ে খেলা করছো, খেলা ছুটে যাবে, বুঝেছো তো? মানুষ এমন ভয়ঙ্কর, ওই যেমন মানুষের মুখের কথা তেমনি কলমের ওই নিপটা, জানো তো, একটা মানুষকে ধরাশায়ী করে দিতে যথেষ্ট। এইটুকুনি বলার ছিল বন্ধুরা, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.